সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে যদি এরকম মুচমুচে নাস্তা রেসিপি থাকে, সন্ধ্যাটা বেশ জমে যায়। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুড়ির চপ। সন্ধ্যাবেলায় একঘেয়েমি চায়ের সঙ্গে বিস্কুট না খেয়ে এরকম মুড়ির চপ বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তাহলে চলুন আমার কিচেনে কিভাবে আমি মুড়ি দিয়ে চপ বানালাম তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি কিছুটা মুড়ি নিয়ে নিলাম। এই মুড়িগুলো মুচমুচে আছে, আপনারা চাইলে নরম হয়ে যাওয়া মুড়িও এখানে ইউজ করতে পারবেন। এবার এই মুড়িগুলোকে ধুয়ে নিব, তার জন্য পানি ঢেলে দিলাম, কারণ মুড়িতে অনেক ময়লা থাকে, বালু থাকে, আর তাছাড়া মুড়িটাকে একটু নরমও করে নিতে হবে, সেজন্য আমি পানি পাল্টিয়ে কয়েকবার ধুয়ে নিব। এবার পানি থেকে চেপে চেপে মুড়িগুলো তুলে নিব। সব মুড়িগুলো পানি থেকে তুলে নিয়েছি। দেখুন কত ময়লা পানি বেরিয়েছে। এবার এই পানিগুলোকে ফেলে দিব। সম্পূর্ণ মুড়িগুলো পানি থেকে ছেঁকে তুলে নিয়েছি। মুড়িগুলো বেশ নরম হয়ে এসেছে। এবার কিছু উপকরণ মেশাতে হবে। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, হাফ চামচের কম হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়া, 1 চামচ চিনি দিলাম। চিনিটা দিতে না চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্ট ইনহ্যান্স করবে। হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিলাম, 1 প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা দিলাম। চপটাকে মুচমুচে করার জন্য 2 টেবিল চামচ চালের গুঁড়া দিলাম এবং বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল চামচ বেসন দিলাম। আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমি লবণ দেই নাই। মাখানোর পরে আমি টেস্ট করে তারপরে লবণ দিব, যেহেতু মুড়িতে অনেক লবণ থাকে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে দেব। শুকনোভাবে খুব ভালোভাবে মিক্সড করে দিলাম। এবার হাতে সামান্য সামান্য পানি নিয়ে নরম করে নিব। বাইন্ডিংয়ে চলে আসলে তখন আর পানি দেব না। বাইন্ডিং করতে ঠিক যতটুকু পানি লাগে ততটুকুই দিব। হাতে নিয়ে একটু চেপে দেখলাম বাইন্ডিং আমার রেডি হয়ে গিয়েছে। টেস্ট করে দেখলাম সামান্য পরিমাণ লবণ লাগবে, সেজন্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মাখিয়ে লবণটাকে মিক্সড করে দিলাম। এবার মিশ্রণটিকে অল্প অল্প করে হাতে নিয়ে গোল গোল আকার চপ বা পাকোড়ার শেপ দিয়ে নিব। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। সবগুলো বানানো রেডি হয়ে গিয়েছে। এবার ভেজে নিব। তার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। আমি একটু তেলের পরিমাণ কম দিয়েছি, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। এবার একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম।
মিডিয়াম টু লো হিটে রেখে চপগুলোকে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত মুচমুচে হবে। মুড়ির চপ বা পাকোড়াগুলোর এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে দিচ্ছি আর এক পাশ ভাজার জন্য। বাই the way, আমি রুথি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন। যারা অলরেডি লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং ফলো দিয়েছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. মুড়ির চপগুলো দুই পাশ এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করছি। আমার মনের মতো কালার চলে এসেছে। এবার আমি একটি ছাঁকনিতে তুলে নিচ্ছি। আপনারা চাইলে আরও কম বা বেশি ফ্রাই করে নিতে পারেন। এক ব্যাচ ভাজা হয়ে গেল, আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। আর এক ব্যাচ ভাজার জন্য একটা একটা করে আবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বিকেলবেলা যখন অন্য কোনো কিছু খেতে ভালো লাগবে না, তখন ঘরে মুড়ি থাকলে খুব সহজে এই রেসিপি বানিয়ে নিয়ে খাওয়া যায়। আমার রেসিপি দেখে ট্রাই করবেন, আশা করছি সবার খুব ভালো লাগবে এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা পর্যন্ত কি সুন্দর হয়েছে। টমেটো সস এবং ধনিয়া পাতা চাটনি দিয়ে আমরা খেয়েছিলাম, অসম্ভব মজাদার লাগে এই রেসিপিটা। রেডি হয়ে গেল মুড়ির চপ বা পাকোড়া। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।